মহসিন ভাই, আজকে আবার কি নিয়ে হাজির হয়েছেন?
আসসালামু আলাইকুম ভাই, আজকে হচ্ছে আমাদের চায়না থেকে ছোট্ট একটা শিপ শিপমেন্ট আসছে, একদম ছোট্ট। এই দেখেন এখনো কিন্তু কার্টুনে বীজ রয়েছে। ছোট্ট একটা শিপমেন্ট আজকে চায়না থেকে আসছে। এটা হচ্ছে সব ঢেঁড়স, চায়নাতে লাল ঢেঁড়সটা আছে, লাল ঢেঁড়সের বীজ আর হচ্ছে সবুজ ঢেঁড়সের বীজ। এই বীজটা আজকে ছোট্ট অল্প কিছু প্যাকেট আনছিলাম, চাহিদা আছে ভালো এই জন্য। আপনার হচ্ছে আমাদের এই চায়নার দুইটি ঢেঁড়সের বীজ আসছে। বীজগুলো বীজগুলোকে দেখাই, কাছে আসেন। এটা হচ্ছে লাল ঢেঁড়স, একদম অরিজিনাল লাল ঢেঁড়স, যেটা আমাদের দেশে কিন্তু অনেকে কি করে অনলাইনে বিভিন্ন ফেসবুক পেজে লাল ঢেঁড়স বলে বিক্রি করে, কিন্তু হয় সবুজ ঢেঁড়স, সাধারণ ঢেঁড়স হয়, কিন্তু এটা কিন্তু একদম অরিজিনাল লাল ঢেঁড়স। এটা অরিজিনাল কিভাবে বুঝবেন? অনেকে প্রশ্ন থাকতে পারে ভাই সবাই তো বলে অরিজিনাল, অরিজিনালটা বুঝবেন কিভাবে? কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে, আপনি স্ক্যান করে নিতে পারবেন যে প্যাকেটটা অরিজিনাল কিনা, ঢেঁড়সটা অরিজিনাল কিনা, জাতটা অরিজিনাল কিনা। একদম অরিজিনাল লাল ঢেঁড়সের বীজটা আসছে। আরেকটা বীজ আসছে, সেটা হচ্ছে সবুজ ঢেঁড়স। কাছে আসেন দেখাই, সবুজ ঢেঁড়সের বীজ আসছে। এটি হচ্ছে আপনার, এটিও একদম অরিজিনাল চায়নার প্যাকেট। এখানে দেখতে পাচ্ছেন এই ঢেঁড়সগুলো কিন্তু সাধারণত পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে কিন্তু আপনার গাছ থেকে ফসল মানে ঢেঁড়স তোলার উপযোগী হয়ে যায়। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই বীজগুলো সম্পূর্ণ হাইব্রিড, একদম হাইব্রিড বীজ এবং সম্পূর্ণ ইনটেক প্যাকেট। যারা মান মান সম্পূর্ণ বীজ খোঁজেন, ভাই টাকা দেবো ঠিক আছে, কিন্তু বীজের কোয়ালিটি হবে মান মান সম্পূর্ণ, একদম অল্প টাকার ভিতরে আমরা কিন্তু সারা দেশে যেমন পাইকারিভাবে দিয়ে থাকি, তেমন খুচরাভাবেও এই বীজগুলোকে সরবরাহ করে থাকি। এছাড়া কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন সব ধরনের বীজের স্যাম্পলগুলো আমরা এখানে রাখি। এত বীজ কিন্তু তাকে রাখা সম্ভব না, আমরা প্রতিটা আইটেমের অল্প অল্প কিছু প্যাকেট এখানে তাকে রাখি। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সব ধরনের চায়না বীজ, বিভিন্ন বিদেশি বীজ এবং উচ্চ ফলনশীল যে জাতগুলো, আমাদের দেশি জাতগুলো কিন্তু আপনার পিছনে একটু দেখান, দেশি বীজও কিন্তু আমাদের কাছে আছে। যারা বলেন যে ভাই আমি বিদেশি বীজ নিব না দেশি বীজ নিব, তাদের জন্য আমাদের সব ধরনের দেশি বীজের কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল। এই দেশি বীজগুলো কিন্তু আমরা সাধারণত বলে কয়ে দিই যে ভাই এটা দেশি জাত, এটা এটা হচ্ছে বিদেশি জাত, এটা বলে কয়ে দিই। আমাদের এই চায়না ঢেঁড়সটা রোপণ পদ্ধতি আপনি কিভাবে রোপণ করবেন, সেটি হোক লাল ঢেঁড়স বা সবুজ ঢেঁড়স, রোপণের জন্য শুরুতে বীজটার প্যাকেটটা ছিঁড়ে আপনার কিছু সময় রোদে দিতে হবে, অল্প রোদে। দেখা যাচ্ছে বিশ থেকে তিরিশ মিনিট সময় আপনি রোদে দেবেন। দেওয়ার পরে বীজটাকে পানিতে ভিজিয়ে রাখবেন। পানিতে ভিজিয়ে রাখবেন কত সময়? দশ থেকে বারো ঘন্টা। যেহেতু ঢেঁড়সের বীজ কিছুটা শক্ত হয়, এজন্য দশ থেকে বারো ঘন্টা সময় বীজটা পানিতে ভিজিয়ে রাখবেন। বীজটা পানিতে ভিজিয়ে রাখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই বীজটা সরাসরি যদি পারেন জমিতে বপন করবেন, জমিতে বপন করবেন। যদি মনে করেন না জমিতে না, আমি বীজটাকে ছাদে লাগাবো, ছাদের টবে বপন করবেন। যদি বলেন আমার বাড়ির আঙিনে একটু অল্প জায়গা আছে সেখানে লাগাবো, সেখানে বপন করে দেবেন। আশা করা যায় চার থেকে পাঁচ দিনের ভিতরে চারা বের হবে এবং দুই মাসের ভিতরে আপনি ওই গাছ থেকে ঢেঁড়স খেতে পারবেন ইনশাল্লাহ। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, কৃষক আছেন, তারা যদি আমাদের থেকে দশ পনেরো প্যাকেট বিশ প্যাকেট করেও নেন, আমরা একদম অল্প দামে দিতে পারবো। এরপর বিভিন্ন কীটনাশক ব্যবসায়ী বা গ্রামগঞ্জের বিভিন্ন বীজ ব্যবসায়ী আছেন, তারা কিন্তু আমাদের থেকে এই অল্প মূল্যে চায়না ঢেঁড়সের বীজটা নিতে চান, তারা একদম আমাদের থেকে অল্প মূল্যে নিতে পারবেন। এগুলো কিন্তু অনলাইনে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত প্যাকেট বিক্রি হয়। আমরা অত দামে বিক্রি করবো না, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্টার, একদম সরাসরি আমি নিজে ইম্পোর্টার, একদম অল্প দামে বীজগুলো দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিও পাবেন।
হোম ডেলিভারি খরচ নিয়ে অনেকে কনফিউশনে থাকেন, কত টাকা হোম ডেলিভারি খরচ হতে পারে। মাত্র একশো থেকে একশো দশ টাকা হোম ডেলিভারি চার্জ কিন্তু অন্য অন্য জায়গায় নিয়ে থাকে। আমাদের থেকে নিলে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে আপনি হোম ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ ঢেঁড়সের বীজ সারা দেশে আমরা পাঠাই। শুধু আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন, আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ধরনের ফুল ফল সবজির বীজ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।